আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
বীরভূমের বড়াগ্রামের আঠেরো বছর বয়সী দুধকুমারের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার, গ্রামে নেমেছে শোকের ছায়া। উত্তরপ্রদেশের পর এবার অন্ধ্রপ্রদেশে ফের মৃত্যু এক বীরভূমের পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম দুধকুমার বাগদি, বয়স আঠেরো, বাড়ি বীরভূম জেলার নানুর ব্লকের বড়াগ্রামে। বৃহস্পতিবার সকালে অন্ধ্রপ্রদেশের রেললাইনের ধারে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, দুই দিন আগে কাজের খোঁজে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা হয়েছিল দুধকুমার। এবছর মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কথা ছিল তার। গ্রামের মানুষের মতে শান্ত, পরিশ্রমী ও পড়াশোনায় মনোযোগী ছেলে ছিল দুধকুমার। অক্ষম বাবার সংসারে অভাবের মধ্যেই বড় হয়েছে দিদিমার কাছে সে। রাজ্য সরকারের দেওয়া আবাসনের বাড়ির কাজ শেষ করতে পারেননি তারা। প্রাপ্ত এক লক্ষ কুড়ি হাজার টাকায় ঘর সম্পূর্ণ না হয় দুধকুমার পরিবারকে বলেছিল, পরীক্ষা কয়েকদিন পরে বাইরে গিয়ে কিছু টাকা উপার্জন করে ঘরটা শেষ করব। কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। অন্ধ্রপ্রদেশ পুলিশ থেকে খবর আসে, রেললাইনের পাশে দুধকুমারের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছে। খবর পেতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার ও গ্রামবাসী।
ভাই একুশ বার ফোন করেছি, একুশ বার আমার মোবাইলে কন্টিনিউ ভাই ফোন করেছি,
করে ডেকেছি, আমি জিজ্ঞাসা করে দেখো, আমি কন্টিনিউ ফোন করেছি যে তাড়াতাড়ি পাঠাও যেন বডিটা তোমরা দেখতে পাও। আবার সবচেয়ে বড় ব্যাপার তোমরা এদের বড় ব্যাপার কি এরা পরিযায়ী শ্রমিকের নাম লেখে নাই, সব দিয়ে সমস্যা এটা।
চরম করেছে। আমি তো ভাইকে ফোন করে আগে ভাই আমাকে ফোন করেছে ভাইয়া।
ওই ওই পুলিশে ফোন করেছিল।
হ্যাঁ
পুলিশে ফোন করে আমার ছেলে ফোন করেছিল, দিয়ে বলছে কে বললে, দিয়ে বলছে আমি বিক্রম বলছি বাগদি। তারপরে ও বলছে তোমার ভাগ্নে কাট পড়ে গেছে, দিয়ে কাট গেয়া
হ্যাঁ, কিসে থেকে পড়ে গেছে বলছে?
ট্রেনে থেকে।
ট্রেন থেকে পড়ে গেছে, দিয়ে ওখানে কেটে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, কি জন্য মানে বাড়ির কি অভাবের জন্যই কি বাইরে
এই বাড়িটা করার জন্য গিয়েছিল গো আমার ছেলে, আর কোথাও যায় নাই গো।
এই প্রথম যাচ্ছিল?
এই তো
আপনারা বারণ করলেন না পড়াশোনা তো ভালো ছিল,
আমি বারণই করেছি, তুই পড়বি পরীক্ষা দিবি শখে। বলছে মা আমি একবার যাই শখে করে।
অভাবে যায়,
আর আমার স্বামী নাই, আমার বাবাও নাই, ছেলেদের আমার কেউ নাই। আমি এই দিদিদের কাছে থাকি স্কুলে, ওদের কাছেই থাকি।
স্কুলে কাজ করেন,
হ্যাঁ, এই যে দিদি, ওই দিদি, ওই দিদি, ওই যে দাদারা, ওদের কাছেই থাকে।
মানে বাড়ির অভাবের তাড়নায় গেছিল কাজে।
হ্যাঁ,
তো পড়াশোনায় ভালো ছিল বলছে।
পড়াশোনায় ভালো ছিল ও। আর ও বললে আমি আসি, পরীক্ষার দেরি আছে, আমি তারপরেই আবার চলে আসবো।
হ্যাঁ, বাড়িটা করবো বলে।
ঘটনা কালকে সন্ধ্যের দিকে আমরা যেটা খবর পেলাম, আহ, আমাদের গ্রামে মামার বাড়ি ওর, ঠিক আছে। ওর নাম হচ্ছে আপনার দুধ কুমার বাগদি, এখানে থাকে। তো একটা বাড়ি ওরা অর্ধেক কিছুটা তুলেছে আর কি। তারপর সংসারের অভাব অনটন, বাবা সেভাবে কাজ করতে পারে না, <clears throat> মাও আছে। তো সেটাকে কমপ্লিট করার জন্যই বাইরে যাচ্ছিল ছেলেটা কাজে। তো সে কাজে যেতে গিয়ে ওরা ছিল কয়েকজন, তার মধ্যে ও টিকিটটা পায়নি রিজার্ভেশনে, জেনারেল টিকিট কেটে কষ্ট করে যাচ্ছিল। কিন্তু তারপরে শুনছি নাকি আহ, কালকে সন্ধ্যার দিকে ট্রেন থেকে পড়ে মারা গেছে। এবার কিভাবে যে মারা গেছে সেটা তো এখন আমরা আমাদের কাছে ধোঁয়াশা। এখন ওখান থেকে খবর যদি পাওয়া যায় জিআরপির কাছ থেকে, তাহলে আমরা ঠিক জানতে পারবো। মোট কথা ও, হ্যাঁ, ওর নাম হচ্ছে দুধ কুমার বাগদি।
কি নাম ওর? কি নাম?
আচ্ছা, হ্যাঁ, পড়াশোনা করে, স্টুডেন্ট ভালো।
পড়াশোনা পড়াশোনা করে
যে ওর এবার মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল।
কোন ক্লাসে পড়ে?
ঘটনার খবর পেয়ে শুক্রবার সকাল বড়াগ্রামে দুধকুমারের বাড়িতে যান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ। তিনি শোকাহত পরিবারকে সান্ত্বনা দেন এবং পাশে থাকার আশ্বাস দেন। সভাধিপতি কাজল শেখ জানান, আমরা সন্দেহ করছি দুধকুমারকে বাংলা ভাষা বলার জন্যই খুন করা হয়েছে। বিষয়টি নিয়ে প্রশাসনের কাছে অভিযোগ জানানো হবে এবং সঠিক তদন্তের দাবি জানাচ্ছি।
নানুর বিধানসভা অন্তর্গত বড়সহতা অঞ্চলের বড়া গ্রামের দুধকুমার বাগদি, যার বয়স মাত্র আঠারো বছর এবং ছেলেটা মাধ্যমিক পরীক্ষার্থী। সে বাইরে যাওয়ার কারণ একটাই, আমরা দেখতে পাচ্ছেন পাশে যে বাড়িটা তৈরি হচ্ছে এটা বাংলা আবাস যোজনা বাড়ি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তো বাড়িটা যেহেতু উনি এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়েছেন, বাড়িটা আরো বড় করে উনি তৈরি করার চেষ্টা করেছেন। তাই তিনি অন্য রাজ্যে গিয়েছেন কর্মসংস্থানের উদ্দেশ্যে। এবার আমরা যেটুকু কাল সন্ধ্যা নাগাদ শুনতে পেলাম যে সেটা মারা গেছে এবং ট্রেন থেকে পড়ে মারা গেছে। এটাই আমাদের কাছে বিস্ময়, এটাই আমাদের কাছে অবাক হওয়ার কারণ যে যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ আর একটা রাজ্যে যেতে পারে কর্মসংস্থানের উদ্দেশ্যে, এটাই সংবিধান স্বীকৃত। কিন্তু এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পেয়েছেন গত কয়েকদিন আগে আপনাদের কসবা অঞ্চলের একটা আদিবাসী সম্প্রদায়ের ছেলে, তাকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে বিষয়ে অবশ্যই থানাতে অভিযোগ দায়ের করেছি আমরা।
তদন্ত চলছে। আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও এই বিষয়ে তদন্ত করাবেন এবং কিভাবে সে মারা গেছে সেটা দেখা হবে, পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত হবে, সেটা তিনি সুনিশ্চিত করেছেন আমাদের কাছে। এ আজকের এই যে ছেলেটা মারা গেছে, এর ভিডিও ফুটেজ, এর ছবিগুলো দেখে আমরাও একটু হতবাক, একটা স্তম্ভিত হয়ে গেছি যে হয়তো আমরা বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ, আমরা বাঙালি, এটাই আমাদের অপরাধ। এই জন্যই হয়তো এই ছেলেটা আমাদের কাছ থেকে ছেড়ে চলে যেতে হলো আমাদের কাছ থেকে। এটা বিজেপি শাসিত রাজ্যগুলোতেই এই ধরনের কাণ্ড বা এই ধরনের কাজগুলো হচ্ছে, এটা কখনোই কাম্য নয়। তো এ বিষয়ে আমরা থানাতে অভিযোগ করব এবং এর যেটা সঠিক যে কিভাবে মারা গেছে সেটা আমরা দেখব এবং আমাদের রাজ্য নেতৃত্বকে এ বিষয়ে আমরা জানিয়েছি। রাজ্য নেতৃত্ব আমাদের এখানে পাঠিয়েছেন এবং বলেছেন এই পরিবারটাকে সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। পরিবারের কাছে এসে জানতে পারলাম যে এই ছেলেটা পরিযায়ী শ্রমিক, এর বাবাও পরিযায়ী শ্রমিক, কিন্তু এ এখনো পর্যন্ত পরিযায়ী শ্রমিকের যে নাম নথিভুক্ত এরা করে নাই দুয়ারসেবা ক্যাম্পে। আপনাদের মাধ্যমে আমি বারবার বলেছি এবং আমরা অনেক জায়গায় দেখেছি, এখনো পর্যন্ত মানুষ সচেতন নয়। যদি এই ছেলেটার নামটা পরিযায়ী শ্রমিকের খাতায় তোলা থাকতো, নথিভুক্ত থাকতো, তাহলে রাজ্য সরকার তার সব রকম সুবিধা হাত বাড়িয়ে দিত। যেমন কসবা অঞ্চলে যে ছেলেটার বডি আনা থেকে শুরু করে পরিবারকে দু লক্ষ টাকার চেক দেওয়া থেকে শুরু করে সব রকম সুযোগ সুবিধা দিচ্ছেন রাজ্য সরকার, কিন্তু এই পরিবারটা বঞ্চিত। যদিও এই গ্রামের মানুষ এবং আমরা সকলে আছি, পরিবারটার পাশে আছি, পরিবারটাকে সব দিক দিয়ে সহায়তা করব, কিন্তু রাজ্য সরকারের সুযোগ সুবিধাগুলো সেগুলো সকলের নেওয়া উচিত। তাই আপনাদের মাধ্যমে সারা বীরভূমবাসীকে, সারা বীরভূম জেলার যারা পরিযায়ী শ্রমিক আছে, সারা বাংলার যারা পরিযায়ী শ্রমিক আছে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা এখনো দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আপনারা যারা এই রাজ্য থেকে অন্য রাজ্যে কর্মসংস্থানের উদ্দেশ্যে যাচ্ছেন তারা নামগুলো নথিভুক্ত করুন, নিজের নামগুলো লেখান। আর এই পরিবারটার পাশে এই এরিয়ার এই অঞ্চলের বিধায়ক থেকে শুরু করে আমরা সকলে পরিবারটার পাশে আছি।
পুরো ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ। তবে কিভাবে এই দুর্ঘটনা বা হত্যার ঘটনা ঘটল তা নিয়ে ধোঁয়াশা এখনো কাটেনি। এদিকে বড়াগ্রামে শোকের আবহ, যে ছেলেটি কয়েকদিনের মধ্যেই মাধ্যমিক দিত তার স্বপ্ন আজ রেল লাইনের ধারে থেমে গেল।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।